Third man in place.
Third man থেকে দৌড়ে আসলেন, ঝাঁপ দিয়ে লুটিয়ে পড়লেন মাটিতে। দর্শনীয় ক্যাচ! কে বলবে মানুষটার বয়স ৩৯ বছর? মানুষটার নাম মাহমুদউল্লাহ রিয়াদ। ক্রিকেট খেলাটার প্রতি এই নিবেদন আছে বলেই তিনি বাংলাদেশ ক্রিকেটের কাল্ট হিরো। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হয় ফিটনেস ইস্যুতে। বলা হয় তার শরীর আর চলে না, ফিল্ডিংয়ে তাকে লুকিয়ে রাখতে হয়। এবারও তাই হয়েছিল। থার্ড ম্যানে ফিল্ডিং করতে আসলে খুব বেশি অ্যাথলেটিক হওয়ার দরকার পড়ে না। কিন্তু এবার সুযোগটা আসলো রিয়াদের। ফাহিম আশরাফের বলে লাইন বুঝতে পারেননি মুনিম শাহরিয়ার, পুল করতে গিয়েছিলেন, টপেজ হয়। থার্ড ম্যান থেকে দৌড়ে এসে মাটিতে শুয়ে বলটাকে তালুবন্দি করেন রিয়াদ। কোনো রান না করেই সাজঘরে ফিরে যান মুনিম শাহরিয়ার।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এক ওভার বাদেই বল হাতে তুলে নেন, শিকার করেন জেন পিয়ার কোয়েটজার উইকেট। ৩ উইকেট নেই ঢাকা ক্যাপিটালসের। দারুণ এক ব্রেক থ্রু। খেলাটার প্রতি এটাই মাহমুদুল্লাহর কমিটমেন্ট। বোলিংটা তিনি নাকি আজকাল আর করতেই চান না। এমন সমালোচনা যারা করেন তাদের চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য এরকম একটা ওভারই যথেষ্ট। রিয়াদ অবশ্য সমালোচনার প্রকাশ্য জবাব খুব কমই দেন। তিনি বরাবরই মনোযোগ দেন মাঠের লড়াইয়ে। কথার লড়াই তাকে খুব বেশি টানে না। হয়তো খুব বেশি দিন আর টেনে নেবেন না নিজের ক্যারিয়ারকেও। তবে যতদিন আছেন লড়াইয়ের প্রতীক হয়েই থাকবেন তিনি। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।